Hello guys, welcome back to my YouTube channel. তো গাইস আমরা দেখতে পাচ্ছেন সবাই এসে গেছি।
তো গাইস আজকে আমরা এসে গেছি, হ্যাঁ গাইস নতুন কিছু দেখানোর জন্য আমরা এসে গেছি। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন বাংকার সিস্টেম বেডরুম, বাবা বাংকার সিস্টেম বেডরুম কীভাবে থাকে একজন, একজন নিচে থাকে একজন উপরে থাকে, বাবা আমার তো ভয় লাগে উপরে যে থাকে সে পড়ে যাওয়ার ভয় তো থাকতে পারে।
এসে গেছি আমাদের হোস্টেলের ডেলি লাইফে, ঠিক আছে। যেহেতু এটা একটা ব্লগ করেছি, তো হোস্টেলে মানে হোস্টেল থেকে যাওয়ার আগের দিন, ঠিক আছে, সবার কাছে একটা করে ছোটো ছোটো ইন্টারভিউ নেওয়া হয়। কাছে কিছু জানতে, তোমার নাম কি একটু? তোমার সম্পর্কে।
সোমনাথ মণ্ডল।
সোমনাথ মণ্ডল। আচ্ছা, তুমি কাল যাবে না পরশু যাবে? মানে শনিবার যাবে না?
কালকেই যাব, কালকেই যাব, ক্লাস হবে, মিনিমাম একটা সময় করে ছুটি দেবে।
ও, কি একটা অনুষ্ঠান আছে শুনলাম।
হ্যাঁ, বড়দিনে একটা অনুষ্ঠান হবে, সেটা যেটা পঁচিশে ডিসেম্বর হবে, সেটা কালকে পালন করা হবে ওই হিসাবেই।
হুম
তাই কাল হ্যাঁ, কেক টেক কাটার একটা ব্যবস্থা করা হয়েছে।
হুম, কি কেক টেক কাটা হবে কি? চানা কিছু নিয়ে হয়েছে?
হ্যাঁ, চাঁদা নিয়েছে, কুড়ি টাকা করে নিয়েছে।
কত? ও, আর কিছু বা আর কিছু আদার্স কিছু আছে কি?
আহ, না, ওই কালকে।
শুনলাম গিফট ফিফটের একটা ব্যবস্থা, মানে তোমাদেরকে দেওয়া হবে।
হ্যাঁ, একটা মানে ওই সাবারকারি নাম মানে কাগজে লিখে সেটা একটা মানে বক্স বা কিছু ভেতর ভরে যে সবাইকে ডেকে ডেকে মানে কাগজ তোলা করাচ্ছিল। এবার যার যেটা নাম পড়বে তাকে সেরকম মানে যা তার যে কীরকম ইচ্ছা সে তাকে গিফট দেবে।
আমি একটু বলবো
এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা,
কালকে এরকম কিছু হবে, হওয়ার পর শেষ হবে, তারপর লাঞ্চ করে বাড়ি যাব।
আমি একটু বলবো আমি একটু বলবো
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান। পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান থেকে মিনিমাম যেতে হবে বাসে করে সগড়াই, শ্যামসুন্দর দিকে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আমাদের সোমনাথ ভাইকে। তো আমি এখন যাব আমার খুব কাছের, ঠিক আছে, তো নামটা হচ্ছে সুব্রত সাউ।
আমি মুখ দেখাবো না।
তো খুব ভালো ছেলে, ঠিক আছে, পড়াশোনাও খুব ভালো করে। আমি এখন সুব্রত ভাইয়ের কাছে আসছি, ঠিক আছে, সুব্রত ভাইয়ের কাছে কিছু জানে জেনে নেব, ঠিক আছে। প্রথমে তোমার সম্পর্কে সেলফ ইন্ট্রোডাকশন দিলে ভালো হবে।
আমি হচ্ছি মানে বাকের ভাইয়ের ফ্রেন্ড সুব্রত সাউ। আমি B S C nursing student, Nalanda nursing ইনস্টিটিউটে মানে বিএসসি নার্সিং কোর্সটা করছি ফার্স্ট ইয়ার। আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে, পূর্ব মেদিনীপুর কান্থি থেকে, ঠিক আছে।
তো কালকে একটা প্রোগ্রাম আছে শুনলাম, তো প্রোগ্রাম সম্পর্কে কিছু বললে ভালো হবে, কি সব অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সে সম্পর্কে ভালো হবে, বলো।
প্রোগ্রামটা হচ্ছে মানে কী বলবো, ক্রিসমাস প্রোগ্রাম। মানে আমাদের যেহেতু তেইশ তারিখ ছুটি পড়ে যাচ্ছে, এই জন্য আমাদের আগে থেকে প্রোগ্রামটা হয়ে যাচ্ছে। এবং প্রোগ্রামের জন্য সবাইকে চাঁদা দিতে হয়েছে কুড়ি টাকা করে।
তুমি ইচ্ছুক ছিলে, নিজের ইচ্ছায় দিয়েছো?
দিতে হয়েছে জোর হয়ে, কি করবো।
মাত্র কুড়ি টাকা জোর হয়ে দিতে হয়েছে মানে?
হ্যাঁ, গরিব মানুষ কি করবো।
ও বুঝতে পারছি, ঠিক আছে।
আজকে ব্যাপারটা কি হয়েছে না, উনিশ তারিখে হচ্ছে আমাদের ল্যাম্প লাইটিং, মানে সবাই একটা সেলিব্রেশন করবে, একটা মানে পার্টির মতো বলা চলে।
হুম
ওখানে সব নেতা মন্ত্রীরা আসবে, পলিটিশিয়ান লিডারগুলো। এবারে আমাদের কাছ থেকে কলেজ নিয়েছে, মানে যে পেমেন্টটা নিয়েছে সেটা হচ্ছে one thousand seven hundred rupees.
বলো,
এটা আমাদের পক্ষে অনেকটা বেশি হয়ে গেছে। আমরা ম্যানেজমেন্টের কাছে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু কোনো আমাদের কথা শোনেনি।
শুনুন,
ওরা বলেছে পুরো পেমেন্টটাই দিতে হবে।
দিতে হবে, সেজন্য খুব কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, কষ্ট হবে না, তবে এটা এই টাকাটা অনেকটা বেশি হয়ে গেছে।
বেশি হয়ে গেছে, আমারও বেশি হয়েছে, আমারও জোর হচ্ছে। অতএব যদি বলতো ওটা নিয়ে ঘুরতে যাও অন্য কোথাও, খুব ভালো হতো। ঠিক আছে, আমি সুমনের কাছে যাচ্ছি এবার, সুমন মল্লিক, ঠিক আছে, সুমন মল্লিকের কাছে যাচ্ছি, তার সম্পর্কে সেলফ ইন্ট্রোডাকশন এবং আরো কিছু আরো কিছু আরো কিছু
আর দালালের কাছে
Suman Mallick, my from Alipurduar, H S pass out Barabisha High School, then B S C nursing my college Nalanda nursing institute.
আরো কিছু জেনে নেবো, ঠিক আছে।
বালের ইংরাজিতে আমি নেশা করে
Baker ভাই, তুমি কি জানতে চাও আমার কাছ থেকে?
কন্টিনিউ, তুমি এই তোমার সম্পর্কে সেলফ সম্পর্কে বললে খুব ভালো লাগলো।
হ্যাঁ, ঠিক আছে।
তো এখানে কি কার ইসে থ্রুতে এখানে আসছো নালন্দা নার্সিং ইনস্টিটিউটে? নার্স, যেহেতু নার্স অ্যাজ এ নার্স হতে চাইছো, তো এখানে সেই বিষয়টা একটু বলতে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, হচ্ছে গিয়ে আমি তো কারোর থ্রুতে আসিনি।
How is possible? এটা কিভাবে সম্ভব বলো?
হচ্ছে গিয়ে হচ্ছে গিয়ে আমার বাবার খুব ইচ্ছে ছিল যে মানে
এটা সম্পর্কে।
ছেলে ছেলে বড় ডক্টর হবে।
ডক্টরেতে পড়ানোর জন্য। তো তাই আমি ডিসাইড করলাম যে আমার নিটটা ক্লিয়ার হলো না, তাই আমি চয়েস করলাম যে বিএসসি নার্সিংয়ে একবার নিট দিয়েছিলাম।
কতবার নিট দিয়েছিলেন আপনি?
তো আমি ইচ্ছে ছিল মেডিকেল নার্স, একবারই দিয়েছিলাম।
আপনি কতবার নিট দিয়েছিলেন? মাত্র কত পেয়েছিলেন?
হ্যাঁ, দুশো আশি, কিন্তু কিন্তু ক্লিয়ার হয়নি। তারপর হচ্ছে গিয়ে আমি ইচ্ছা করলাম যে বিএসসি নার্সিং অ্যাডমিশন হবো, তো মেডিকেল প্রফেশন, এই আর কি। আর কি শুনতে শুনতে চান আপনি আমার কাছ থেকে?
তো কবে বাড়ি যাচ্ছ? ছুটি তো হোস্টেল
আমি ছুটি যাচ্ছি হচ্ছে গিয়ে গতকাল যাবো।
গতকাল।
হ্যাঁ
আচ্ছা, কি অনুষ্ঠান কিছু একটা আছে নাকি শুনলাম? অনুষ্ঠান প্রোগ্রাম ভালো লাগছে?
হ্যাঁ হ্যাঁ কলেজে প্রোগ্রাম আছে একটা। হ্যাঁ হ্যাঁ, প্রোগ্রাম প্রোগ্রাম ভালো লাগছে কিনা সেটা এখন বলতে পারছি না, কালকে যাই কলেজ, দেখা যাক কি হয়।
সব কিছু ভালো লাগছে?
হ্যাঁ, হুম।
আচ্ছা, বুঝতে পারছি। আর হোস্টেল কেমন লাগছে? ভালো করে বল ভাই।
হোস্টেল তো একদম, হোস্টেল তো একদমই কি বলবো, খাওয়া দাওয়া তো ইচ্ছেই হয় না, একদম খাওয়া দাওয়া ইচ্ছেই করছে না, এখন মানিয়ে নিতে হয় তাও।
এই মানে কষ্ট করে মানিয়ে নিতে চাইছো তাই তো?
খুব খারাপ।
হ্যাঁ, খারাপ সেরকম না, মানে খারাপ বলা যায় না তো, কিন্তু পারছি না আর কি খেতে।
না, খারাপ খারাপ জিনিসটা বলা চলবে না, ঠিক আছে।
একদিন পেট খারাপ হয়েছে।
পেট খারাপ হয়েছে মানে কার দোষ?
হ্যাঁ, একদিন।
হোস্টেলের দোষ নাকি?
এখন হোস্টেলে তো জানি না, বাট হয়েছে।
ও, অ্যাজ এ নার্স আপনি তো নার্সিং করছেন, পেট খারাপ হয়েছে, আপনি কি ওষুধ খেয়েছেন একটু বলবেন আমাদের প্লিজ?
ইয়া ইয়া হ্যাঁ, না আমি কোনো ওষুধ খাইনি, তো নর্মালি সেরে গেছে।
ওষুধ খাওয়া এমনি সুস্থ হয়ে গেছে। ও আচ্ছা, দরকার হলে সেরে যায় অবশ্য, ঠিক আছে।
হ্যাঁ
বলো আর কিছু বলতে চাই?
হ্যাঁ, আমি আর কি কি বলবো, আপনি একটু বলুন।
হুম, ঠিক আছে, ভালো লাগছে তো নাকি সব কিছু?
হ্যাঁ, এমনিতে কলেজ দারুণ আছে, আমাদের নালন্দা ইনস্টিটিউট তো একদম ভালো।
হুম, ভালো। কি দেখে ভালো তোমার?
ওয়েস্ট বেঙ্গলের সর্বপ্রথম হচ্ছে কলেজ হচ্ছে নালন্দা নার্সিং ইনস্টিটিউট, যেটা হচ্ছে মেল নার্সিং আইএনসি প্রাপ্ত, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল দ্বারা স্বীকৃত আছে এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং দ্বারা স্বীকৃত আছে।
আইএনসি একটা তো আমাকেও, আমি শুনেছি ব্যাপারটা খুব ভালো লাগলো, সেই সেই শুনেই আমিও এখানে ভর্তি হয়েছি, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, তো আর কিছু?
তো কাল হচ্ছে কলেজে প্রোগ্রাম আছে আমাদের, ক্রিসমাস যেটাকে হচ্ছে, ওটারই একটা প্রোগ্রাম হবে, তো ম্যাম স্যারদেরকে গিফট দেওয়া হবে। ইভেন আমার বন্ধুরাও আমাকে গিফট দেবে, বাট কোন বন্ধু দেবে সেটা আমি বলতে পারছি না এখনই।
মানে তোমার ইসে কে গিফট পাবে, তোমার থ্রুতে কি গিফট পাবে, মানে কে গিফটটা কে পাবে?
আমার থ্রুতে গিফটটা পাবে হচ্ছে কি আমার একটা বন্ধু পাবে। তো আমারও ইচ্ছা আছে যে আমি আমার টিচারদেরকে কিছু একটা গিফট দেই, তো সে সে কারণে তারাও যদি কোনো একটু খুশি টুশি হয়, ওটাই আমি চাইছি।
নাম? আচ্ছা ঠিক আছে, thank you তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আরেক ভাইয়ের কাছে এসে গেছি, তো সে ভাইকে একটু সেলফ ইন্ট্রোডাকশন বা তার সম্পর্কে আদার্স কিছু জেনে নিতে চাইছি। ঠিক আছে ভাই, একটু বলুন।
হ্যাঁ, আমার নাম শ্যামশেখর দাস দালাল, আমি সিউড়ি বীরভূম থেকে আসছি। আমি এখানে নার্সিং করতে এসেছি নালন্দা নার্সিং ইনস্টিটিউটে। হ্যাঁ, আমি তেইশ তারিখে এই কাল থেকে ছুটি পড়বে, কাল বাড়ি যাবো। আমার অত্যন্ত খুশি হচ্ছি,
তুমি তো প্রতি সপ্তাহে বাড়ি যাও, সেই জন্য আবার স্পেশাল কি খুশি ভাই?
স্পেশাল খুশি, বাবা মাকে দেখতে পাবো তো অনেকদিন, সাত দিনের জন্য।
না সেটা বড় কথা না, লং ছুটি পাচ্ছে সেই জন্য স্পেশাল।
হ্যাঁ, লং ছুটিও পাচ্ছি, মেলা টেলা আছে, শান্তিনিকেতনে যাবো বেড়াতে, ফ্যামিলি পিকনিক আছে, যাবো।
হ্যাঁ, তোমাকে এখানে হোস্টেল বা কলেজ ভালো লাগছে?
আমার একদমই হোস্টেল ভালো লাগছে না, আমার একদমই হোস্টেল ভালো লাগছে না, খাবার দাবার একদম ভালো লাগে এখানে।
এ ভাই ভাই তোমার কথা শুনে আমাকে হোস্টেল লোক খেলাতে আসবে,
হ্যাঁ না, আমার এখানে বাংকার বেডে থাকতে একদম ভালো লাগছে না, খুব ঘুপচি পাড়া অন্ধকার লাগছে, খুব কষ্ট হচ্ছে আমার এখানে। আমি ভাবছি এখান থেকে ছেড়ে দিতে পারে, যতটা ছেড়ে দিতে পারলে পারলে ভালো হয়।
ছেড়ে দিতে পারে।
আজ খুব এনজয় হলো, যদিও আমরা ছ সাতজন বন্ধু মিলে বিরিয়ানি অর্ডার করেছিলাম।
হুম,
আজকের দিনটা আমার মনে থাকবে ফার্স্ট ইয়ারে খুব।
আচ্ছা খুব ভালো। তো না তো নার্সিং এর মানে ইনস্টিটিউটে কেমন পড়াশোনা কেমন হচ্ছে বা ওখানে কিছু বললে ভালো হতো।
ধন্যবাদ, ধন্যবাদ। একদম স্কুলের মতো পড়াশোনা হয়, ভালোই পড়াশোনা হয়, মানে অত্যন্ত স্ট্রিক্ট, মানে যা হোক একটা করে নিয়ম বার করে দেবে সপ্তাহে, ঠিক আছে, যাই হোক।
আর ফাইন ফাইন কিছু একটা বিষয় শুনেছিলাম।
হ্যাঁ, সবাই ফাইন লাগিয়ে দেয়, ফোন নিয়ে এলে ফাইন, লেট করলে ফাইন, আবার পাঁচটার পরে ছাড়বে মালগুলো, মালগুলো আবার পাঁচটার পরে ছাড়বে। এত বিরক্ত লাগে না আমার, আমার খুব রাগ লাগে। আমি আজকে স্যারকে বলে দিয়েছি যে পাঁচটার পরে ছাড়তে আপনাদের অসুবিধা আছে, কিন্তু আমরা যখন দেরি করে আসবো আমাদেরকে এক্সপ্লেনেশন লেটার লেখো, রেড কালিতে সই করো, সব আমাদেরকে করা করো। আমাদের গরু ছাগল কুকুর পেয়ে গেছে, মানে আমরা পড়াদিন হয়ে গেছে এখানে এসে।
এ বাবা,
আমাদের স্কুলেই ভালো ছিল, কিন্তু কলেজটা খুব ছোটো, আমার একদমই বিরক্ত লাগছে কলেজটাতে। ক্যাম্পাসের নামে একটা ক্যাম্পাসের ধারে একটা গরু শুয়ে থাকে, হ্যাঁ ঠিক আছে, আর সিসিটিভি তো কোথায় আছে কে জানে, ঠিক আছে, একদম নার্সারি স্কুলের মতো ব্যাপার, মানে ছোটো ছেলে ওয়ান টু এ পড়ি, হ্যাঁ, সব শেখাচ্ছে রুলস রেগুলেশন ধরে ধরে।
তুমি যেভাবে ইন্ট্রোডাকশন দিচ্ছ এই সব ভিডিও যদি যায়, ঠিক আছে, সোশ্যাল মিডিয়াতে কোনো রকম যদি মানে কি বলবো কলেজের কেউ যদি দেখে, কর্তৃপক্ষ দেখে, তো আমাকে আমার ভিডিও তো মানে আমার ইউটিউব তো পুরো একদম হ্যাক হয়ে যাবে।
এই মুহূর্তে আমি বাংকার সিস্টেম বেডের নিচে বসে আছি, আর বসে আছি যার পাশে তার নাম অভিজিৎ, ঠিক আছে, আমার খুব কাছের বন্ধু, ঠিক আছে, অনেকদিন থেকে আমার তার সম্পর্ক, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আমাদের অবস্থাও খারাপ হয়ে যাবে। ওই যে করেছিল, ওই যে করেছিল।
বল, আমরা শনিবার বেড়াতে
তবে না আগেও ভিডিওতে এসেছে, ঠিক আছে, অনেক কিছু সেলফ ইন্ট্রোডাকশন দিয়েছে, তো এবারে কি নতুন কিছু বলবে কি সেটা শোনার জন্যই আমি এসেছি।
হ্যালো গাইজ, আমি অভিজিৎ প্রামাণিক, সারেঙ্গা বাঁকুড়ায় ডিস্ট্রিক্টের অন্তর্গত। আমাদের সাথে আমাদের বাকির ভাই রয়েছেন এবং কালকে আমাদের কলেজে অনুষ্ঠান আছে এবং তারপর অনেকদিন পরে আমরা নিজেদের বাড়িতে রিটার্ন যাব। সেই সেই অত্যন্ত অত্যন্ত খুশিতে আছি, আমাদের বাকির ভাই রয়েছে।
হ্যাঁ বল, শুরু কর।
এবং ইতিমধ্যেই আপনারা বান্টুদা, তারপরে মল্লিক, তারপরে আমাদের দালালবাবু, আমাদের সাহু, এদের কাছ থেকে ইন্টারভিউ শুনলেন। আপনাদের কেমন কি লাগলো সেটা সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। এবং কাইন্ডলি বাকির ভাইয়ের যে চ্যানেলটি আছে সেই চ্যানেলটি অত্যন্ত বাকির ভাই মানে পরিশ্রমী এবং প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন কন্টেন্ট নিয়ে আসছে। বাকির ভাইকে আপনারা সাপোর্ট করুন, আপনারা পাশে থাকুন বাকির ভাইয়ের, এবং আপনারা ভালো ভালো নতুন নতুন অনেক কিছু জিনিস বাকির ভাইয়ের চ্যানেল থেকে দেখতে পারবেন। এবং বাকির ভাইয়ের চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, এটাই বলার।
আর তুমি কবে ঘর যাবে এইসব মানে বললে ভালো হতো।
এই কালকেই আহ, বাড়ি যাচ্ছি আমি।
ভালো লাগছে একটু মানে কলেজ সম্পর্কে বা হোস্টেল সম্পর্কে একটু বলো, ঠিক আছে, অসুবিধা কিছু নেই, একটু বলো।
এবং হ্যাঁ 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 হোস্টেলটা মানে খুব একটা ভালো নয়। হোস্টেলে এখানে আহ, আপনারা দেখতেই পাচ্ছেন যে ডবল সিস্টেম বাংকার বেড, যেগুলো থাকতে সত্যি মানে অত্যন্ত অসুবিধা এবং আহ, সেই জন্য অনেকেই হোস্টেল ছেড়ে দিচ্ছে, আহ, যেটা অত্যন্ত খারাপ জিনিস। এবং আমাদের কলেজের ক্যাম্পাসও সেরকম নেই এবং কলেজ নিয়ে আর কি বলবো, সব সব কিছুতেই পলিটিক্স, আপনারা বুঝতেই যেতে পারেন, এটাই বলার।
কলেজ মানে পলিটিক্স ভাই, কিছু করার নাই, ঠিক আছে। ফাইন টাইনের বিষয়টা একটু, তোমার ফাইন হয়েছে কোনো?
হ্যাঁ, না না, ফাইন টাইন বলেছিল, বাট আমি ফাইন টাইন দিইনি, ইচ্ছে করেনি দিতে, মন যায়নি। মাস্টারও বলেছে তো কী হয়েছে, মন যায়নি তো দেয়নি, পরিষ্কার জিনিস।
বাবা, কোনো কোনো মানে স্টেপ নেয়নি তোমার প্রতি?
না, কি নেবে, পয়সা দিয়ে পড়ছি, এর উপরে আর কি হতে পারে।
পরে নিতে পারে, ঠিক আছে। একটা আশ্চর্যের বিষয়, হুম, এখানে সবাই বিএসসি থাকে, তবুও মানে এত জায়গার অভাব হোস্টেলে, ঠিক আছে, তো বিএসসি রুমে জিএনএমকে ঢুকে দিচ্ছি, তবুও আমরা নিজের মধ্যে কোনো communication কোনো প্রবলেম আছে ভাই?
না না না, হ্যাঁ।
কোনো, একদম নিজেদের মতো করে সব কিছু নিয়ে নিচ্ছি। তো তবুও আমি জানতে চাইছি তোমার নাম বা
আমার আমার নাম অপূর্ব ঘোষ, আমি হুগলিতে থাকি, হুগলির ডানকুনিতে।
আগে কোন স্কুল থেকে পাস আউট করে আসো আর কোন সালে, কত বয়স?
আর কে হাই স্কুল। দু হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পাস করেছি।
আচ্ছা, তুমি কেন জিএনএম কোর্সে কেন আসছো?
আসলে
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি তোমার ব্যাকগ্রাউন্ড কি, সায়েন্স না arts?
Science.
Science background, science background থাকতে তুমি কেন জিএনএম করতে হলো, এই কথাটা বলো।
জিএনএম আমার অ্যাকচুয়ালি চার বছরের পরিবর্তে তিন বছরটা, আর যত তাড়াতাড়ি আর কি কোর্স।
মানে লাইফ সেট হতে চাইছো তাড়াতাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তবুও তো জিএনএম থেকে বিএসসি অনেক, এই জিনিসটা তো ঠিক আছে, কোনো ব্যাপার না।
হ্যাঁ।